আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসেছি আজকে খুবই একটা বীরে গারছ, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার গোসল মুবারক, ওনার শেষ ক্রিয়া, যেটা আমরা মৃত্যুর পরে যে গোসলটা দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ সেখানে দেখেন এটা আছে
كل الولد يعني شوف كم سنة، يعني نقول مثلا كل واحد.
বীরে গারছ, সেই কুয়ার পানি আইসার অনেকে পান করছে। এই যে কুয়াটা, আলহামদুলিল্লাহ এই কুয়া ইনশাল্লাহ আপনারা আসবেন মদিনা শরীফে আসলে এখানে পানি পান করবেন। এই সেই কুয়া, যে কুয়ার পানি দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের গোসল মোবারক এই পানি থেকে আলহামদুলিল্লাহ দেওয়া হয়েছিল। এই পানি আর মানুষ নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য, আর বরকত হাসিলের উদ্দেশ্যে এখানে আসবেন মদিনা শরীফে আসলে। আলহামদুলিল্লাহ। এক পাশেই একদম মসজিদ, এটা সালমান ফারসির বাগান পাশেই দেখতে পাবেন, তারপরেই মসজিদের কোবার থেকে কাছে। এটা নামাজ ঘর, বীরে গার্সের পাশেই মসজিদ। বীরে গারছ মসজিদের আমরা ইনশাল্লাহ ঢুকছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।